ইনজুরি আর ফুটবল একে অপরের পরিপূরক। সব ফুটবলাররাই তার ফুটবল কেরিয়ারে কোনো না কোনো সময় ইনজুরির শিকার হন। অনেক খেলোয়াড়ের তো আবার ইনজুরির কারণে কেরিয়ার পর্যন্ত শেষ হয়ে যায়। তবে আপনি জানেন কি বর্তমান ফুটবলের তিন সেরা খেলোয়াড় লিওনেল মেসি, নেইমার ও রোনালদোর মধ্যে সবচেয়ে বেশি কে ইনজুরির শিকার হয়েছেন? নাম্বার 3। নাম্বার 3-এ আছেন ক্রিস্টিয়ানো রোনালদো। এই তিনজনের মধ্যে সবচেয়ে কম ইনজুরিতে পড়েছেন তিনি। তার ফুল ক্যারিয়ারের 2025 জুন পর্যন্ত সর্বমোট 482 দিন ইনজুরিতে ছিলেন তিনি। নাম্বার 2। নাম্বার 2-এ আছেন লিওনেল মেসি। 2025 জুন পর্যন্ত তিনি তার কেরিয়ারের সর্বমোট ইনজুরিতে পড়েছেন 903 দিন। নাম্বার 1। নাম্বার 1-এ আছেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র। তিনি তার কেরিয়ারে এখন পর্যন্ত ইনজুরিতে পড়েছেন সর্বমোট 1480 দিন। আর এই ইনজুরি তার ফুটবল কেরিয়ার একেবারে ধ্বংস করে দিয়েছে।